আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের লুকিয়ে থাকা 1000 কয়েনের সন্ধান দিতে চলেছি। 1000 কয়েন অনেক বড় একটা অ্যামাউন্টের কয়েন, তাই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনিও পেয়ে যাবেন 1000 কয়েন। আপনারা সবাই জানেন আমাদের কয়েনের কিন্তু খুব দরকার, কেননা সামনে অনেক ভালো ভালো প্যাক আসতে চলেছে, ভালো ভালো ম্যানেজার আসতে চলেছে, ভালো ভালো কার্ড আসতে চলেছে, যার কারণে আমাদের অনেক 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 বেশি কয়েনের প্রয়োজন। তাই অবশ্যই এই 1000 কয়েন আমাদের মাস্ট বি নেওয়া উচিত। আর এই 1000 কয়েন থেকে আমরা প্রথমে চলে যাব স্টার্ট আপ ক্যাম্পাইনে, এবং স্টার্ট আপ ক্যাম্পাইনেই আমরা পেয়ে যাব অনেকগুলো কয়েন। এখানে দেখতে পাচ্ছেন 26 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত লগ ইন করলে আপনারা অনেকগুলো কয়েন পেয়ে যাবেন। যেমন লগ ইন 1-এ 50 কয়েন, লগ ইন 2-তে 40 কয়েন, লগ ইন 3-তে 40 কয়েন, লগ ইন 4-এ 40, লগ ইন 5-এ 50, লগ ইন 6-এ 40, লগ ইন 7-এ 40, এরকম করে করে মোট 300 কয়েন পেয়ে যাবেন আপনি লগ ইনের মাধ্যমে শুধু। আর এটা হবে 26 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত। 26 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত আপনি যদি প্রতিদিন মানে 7 দিন লগ ইন করেন আর কি, আপনি ফ্রিতে একদম 300 কয়েন পেয়ে যাবেন। আপনার যদি সেদিন কাজও থাকে তাহলে শুধুমাত্র গেমে ঢুকে বের হয়ে যাবেন, গেমে ঢুকে বের হয়ে যাবেন। গেমে ঢুকলেই আপনি লগ ইন কয়েনটা পেয়ে যাচ্ছেন। এই লগ ইন কয়েন মিস দিয়েন না, কেননা সামনে অনেক বেশি কয়েনের দরকার হবে। তো 26 তারিখ থেকে 3 তারিখ পর্যন্ত গেমে ঢুকে অবশ্যই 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 এই কয়েনগুলো ক্লেম করে নেবেন। এবার আমরা চলে যাব নেক্সট আরেকটা কয়েনের সন্ধানে যেটা লুকিয়ে রয়েছে। এটার জন্য আমরা ইভেন্ট বেসেস এআই এ চলে যাব এবং ইভেন্ট বেসেস এআই এ যাওয়ার পর আমরা এখানে স্টেটার নামে একটা অপশন দেখতে পারতেছি। এখানে যদি আমরা ক্লিক করি একটা র্যান্ডম বুস্টার টোকেন দেখতে পাচ্ছি এবং এখানে জিপি দেখতে পাচ্ছি। তো আপনারা মনে করবেন র্যান্ডম বুস্টার টোকেন আর জিপির জন্য কেন খেলবো এই ইভেন্টটা, কিন্তু আপনারা যদি নিচে আসেন দেখতে পারবেন 3000 পয়েন্ট করলে এখানে আপনারা 100 কয়েন পেয়ে যাবেন, যেটা হচ্ছে লুকিয়ে থাকা কয়েন। তো এই 100 কয়েন অবশ্যই must be must be must be আপনারা ক্লেম করবেন, কেননা এই কয়েনগুলো খুবই দরকার। স্টার্টার ট্যুর ইভেন্টটা খেলে অবশ্যই 100 কয়েনটা আপনারা আপনাদের আইডিতে নিয়ে নেবেন। এবার আমরা চলে যাব ইভেন্ট পিভিপিতে। এখানে স্প্যানিশ ক্লাব নামে আমরা একটা ইভেন্ট দেখতে পাচ্ছি, যেই ইভেন্টে আপনার একটা দল নিয়ে খেলতে হবে, একটা ম্যাচ জিততে হবে এবং একটা ম্যাচ যদি আপনি জিততে চান তাহলে এখান থেকেই আপনি পেয়ে যাবেন 50 কয়েন। আগে ছিল 300 কয়েন, তারপর আমরা 100 কয়েনের সন্ধান পেয়েছি 400 কয়েন এবং এখানে 50 কয়েন, মোটে মাটে 450 কয়েনের ব্যবস্থা কিন্তু আমাদের হয়ে গেল। এবার আমরা চলে যাব ডেলি গেমে। ডেলি গেমে গেলে আমরা আরও কিছু কয়েনের ব্যবস্থা হয়ে যাবে। আপনি প্রতিদিন ম্যাচ খেলেন আর না খেলেন, এই ডেলি গেমটা প্রতিদিন অবশ্যই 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 আপনার খেলা উচিত। প্রতিদিন এখানে পেনাল্টিতে গোল করবেন, যত তাড়াতাড়ি পেনাল্টিতে গোল করবেন তত তাড়াতাড়ি ল্যাব কমপ্লিট হবে। আর ল্যাব 6 কমপ্লিট করলে আপনি 100 কয়েন পাবেন, ল্যাব 12 কমপ্লিট করলে 100 কয়েন পাবেন, ল্যাব 20 কমপ্লিট করলে 100 কয়েন পাবেন, মোট 300 কয়েন। তাই অবশ্যই প্রতিদিন এই ডেলি গেমটা খেলবেন এবং প্রতিদিন এই ডেলি গেমে আপনি গোল করবেন। তো আমাদের 750 কয়েনের ব্যবস্থা কিন্তু অলরেডি হয়ে গেল।
এবার আরও কিছু কয়েনের ব্যবস্থা আমি আপনাদের দিয়ে দিই। স্টার্ট আপ ক্যাম্পেইন যেটা আছে এই ক্যাম্পেইনে চলে যাবেন। এই ক্যাম্পেইনে চলে যাওয়ার পর স্টার্ট আপে চলে যাবেন এবং এখানে আপনারা যদি লগ ইন করেন, 7 দিন লগ ইন করেন, 50 কয়েন আপনারা পেয়ে যাবেন, মানে আরও 50 কয়েনের ব্যবস্থা হয়ে গেল। মোট 800 কয়েনের ব্যবস্থা আমি আপনাদের করে দিলাম। এবার যদি আপনি লাস্টের অবজেক্টিভে যান, এখানে দেখতে পাবেন 16টা অবজেক্টিভ যদি আপনি এখান থেকে কমপ্লিট করেন, এখান থেকে আরও 100 কয়েন পেয়ে যাবেন। মানে মোটামুটি আমাদের 900 কয়েনের ব্যবস্থা কিন্তু হয়ে গেল। আমাদের আর ব্যবস্থা করতে হবে 100 কয়েনের। আমরা আর 100 কয়েনের ব্যবস্থা করলে 1000 কয়েনের ব্যবস্থা হয়ে যাবে। তো তার জন্য আমরা স্কিল আপে চলে যাব। স্কিল আপ ইভেন্টে চলে গিয়ে আমরা যদি এখানে যাই তাহলে 3 নাম্বারে দেখতে পাবো আমরা 50 কয়েন, মানে 950 কয়েন, আর 10 নাম্বারে দেখতে পাবো 50 কয়েন। তো ফাইনালি 1000 কয়েনের ব্যবস্থা কিন্তু আমাদের হয়ে গেল। আর এখানে 1 নাম্বার কমপ্লিট ছাড়া 2 নাম্বারে যেতে পারবেন না, তাই অবশ্যই আপনারা পুরো 10টা কমপ্লিট করবেন। পুরো 10টা কমপ্লিট করলে 100টা কয়েন হবে আর কি। তো কীভাবে আপনারা 1000 কয়েন নেবেন সেটা তো আপনাদের বলে দিলাম। 1000 কয়েন পেতে হলে অবশ্যই প্রতিদিন আপনাদের ডেলি গেম খেলতে হবে এবং যে ইভেন্টগুলো আসে 50 কয়েনের ওইগুলো কমপ্লিট করে ফেলতে হবে এবং মিশনগুলো কমপ্লিট করে ফেলতে হবে, তারপর প্রতিদিন লগ ইন করতে হবে। এটাই, এগুলো করলে হয়ে যাবে। আর এসব ক্ষুদ্র ক্ষুদ্র কয়েন জমিয়ে কিন্তু আমাদের কয়েনের অ্যামাউন্টটা আমাদেরকে বাড়াতে হবে ভালো কার্ড পাওয়ার জন্য। আমাদেরকে POTW box বা ফালতু কার্ডের যে বক্সগুলো আছে ওইগুলো স্কিপ করতে হবে, ওইগুলোতে কয়েন খরচ করা যাবে না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।